আমিও ভালো আছি। এখন বাজে 6টা বাজতে 1 মিনিট বাকি। এখন যাব মার্কেটে, ঠাকুর ঘরে নমস্কার করে এখন বেরিয়ে পড়বো, মার্কেটে যাব আমি মাল আনতে। চলো। তাহলে কোথায় নেমেছে? বাটার মোড়েই নেমেছে। তো আম নিয়ে এসেছি আজকে, আর এদিকে আনারস, আর এদিকে ড্রাগন ফ্রুট নিয়ে এসেছি। দেখো আমি এখন মাল সাজাবো দোকানে, ঠিক আছে? দোকানে চলে এসেছি। কত আম পচে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে। ব্যবসা ব্যবসার ব্যবসা নেই এখন। দোকান সাজিয়ে এখন বসেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের দোকান সাজিয়েছি। কমেন্ট করে বলবে কেমন হয়েছে দোকান সাজানো। এই এই যাস না। কোন গাড়ি?
হুম। এটা ভালো হবে না, তুমি দেখো নিজে দেখো। এমনি রাত আছে।
মাল সাজিয়েছি। বন্ধ করে বাড়ি চলে এসে বিছানাপত্রের অবস্থা দেখো, কিচ্ছু করে থুয়ে যায়নি। ভোর 6টার সময় বেরিয়ে গেছে, আর কোনো কিছুই করা হয়নি। দেখো এদিকে গামলা ভর্তি থালা বাসন, এদিকে বেসিংয়ের মধ্যে থালা বাসন, আর এদিকে পুরো এলোমেলো, কোনো কিছুই করে থুয়ে যেতে পারিনি রান্নার এই পাশটা। এগুলো গুছিয়ে রান্নাটা করে নিই, তারপরে আসছি। সময় পর তোমাদের সামনে এসেছি। দেখো এদিকে বিছানা আমি গুছিয়ে নিয়েছি, আর ওইদিকে কলাগুলো সাইজ করে ক্যারেটে রেখে দিয়েছে। আর ছেলে এইমাত্র বই পড়ে উঠেছে, স্কুলে যায়নি, শরীরটা ভালো ছিল না, সকালের দিকে জ্বর জ্বর এসছে, তো বাবা ওকে আর স্কুলেও যেতে দেয়নি, পড়াতে এসেছিলো তাও পড়েনি, শরীরটা ভীষণ খারাপ ছিল সকালে। চলো কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। আমি স্নান করবো, স্নান করে যাবো একটু ডাক্তারের কাছে, আমার মা আসছে, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো। চলো পরে আবার আসছি। এখন যাচ্ছি ডাক্তারের কাছে, আমার মা বনগাঁ রয়েছে, আমি এখন যাবো বনগাঁ। না, তোমার যেতে হবে না, ছেলে যাবে বায়না করছে। ডাক্তারের কাছে এসে বসে আছি, আমাদের এখনো ডাকিনি, ডাকবে তারপরে ভিতরে যাবো। অনেক সময় পরে এসছে তোমাদের সামনে, এখন 9:30 বাজে। আমি মাকে ডাক্তার দেখিয়ে বা আমাদের বাড়ি পাঠিয়ে দিয়েছি, আমি দোকানে বসে গেছি, আমি আর বাড়ি যাইনি, একবারে দোকান বন্ধ করে বাড়ি যাব। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দোকানে বসে রয়েছে, আর বৃষ্টি শুনতে পাচ্ছ বৃষ্টির আওয়াজ বন্ধুরা? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদাভাই আসবে, আমি আর তোমার দাদাভাই বাড়ি চলে যাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইবার করো। আজকের মতো টাটা।